গুড আফটারনুন বন্ধুরা, আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো অনেকদিন বাদে ভিডিওটা আজকে আমি স্টার্ট করলাম। আর গুড আফটারনুন এই কারণেই বললাম কারণ মর্নিং নেই এখন, এখন বাজে পুরো বারোটা। তো আজকে একটু দেরি হয়ে গেল ভিডিওটা স্টার্ট করতে, সকালবেলা থেকে আর পারলাম না। আসলে কাজের খুব প্রেশার থাকে, আর যেহেতু গ্যাসটা উপরে শেষ হয়ে গেছে তো বারবার নিচে যেতে হচ্ছে রান্না করতে, আবার উপরে আসতে হচ্ছে। আর আমার ঠান্ডা এত লেগেছে কথা বলতে প্রবলেম হচ্ছে একটু। দেখো বিছানা চাদরটা আমার দুদিন পর পর এখন পাল্টাতে হচ্ছে, কারণ বাবুর জন্য। বাবু না দুধ বারবার মুখ থেকে দুধ বের করছে, এবার যদি এখানে শোয়াচ্ছি এখানেও বের করছে, ওখানে শোয়াচ্ছি ওখানেও বের করছে, এবার পিঁপড়ে হয়ে যাচ্ছে। যার জন্য আমার এক দুদিন বাদে বাদে আমার বিছানা চাদর এখন পাল্টাতে হচ্ছে। আর যেহেতু এই বিছানায় কেউ শোয় না এখন, তাই এই চাদরটা আর পাল্টাচ্ছি না। ছুটকি সামান্য একটু বই পড়ে। চলো ওইদিকে কি নিচে কি হচ্ছে তোমাদের একবার দেখাই, ও কি করছে, দোকানে রান্না বান্না কত দূর সবটা তোমাদের দেখিয়ে আসি। চলো এই যে এইদিকে ইনি বাসন মাজে এখন, আমার ঘরের বাসন না, তোমরা যারা হয়তো এখন নতুন আছে তারা হয়তো ভাবছো আমার ঘরের বাসন মাজছে, একদম না, মাজে খুব কম, কিন্তু আমিও মাজি, আমি যদি না পারি তখনও করে।
ঘরে বাসনে মাছি কেন মাজবো আমি?
তাই তাহলে আমি কেন করবো দোকানদারি, তোমার দোকানের কাজ কিচ্ছু করবো না আর। কাজ ভাগ এই খান থেকেই। আগে কোনোদিন তোমাকে ঘরের কাজ করতে হয়েছে? বাবু হওয়ার পরে একটু করতে হয়। তো যাই হোক চলো রান্নাঘরে দেখাই।
এদিকে হচ্ছে আমাদের দোকান।
দোকানের কাজ সব কমপ্লিট, মানে রান্না বান্না। এখানে হচ্ছে পোলাও আর মনে হয় রাইসটা আছে, জানি না ওখানে কি আছে, চিকেন টিকেন কিছু একটা হবে। এই দুটো হাঁড়ি, এখানে এই দুটো গামলা, দুটো হাঁড়ি না, এখানে মনে হয় একটা হাঁড়িতে পোলাও আছে, এদিকে চিলি চিকেন আছে এটাতে, সেটা আমি জানি। ওইদিকে চিকেন কষা আছে আর ফ্রাইড রাইস আছে, হ্যাঁ। আর এটা পোলাও আছে আর ওটা হচ্ছে চিলি চিকেন আছে। আর ঘরের ওই হাঁড়িতে ভাত বসানো, কালকে রাতে ভাতটা করে রেখেছিলাম, যেহেতু উপরে গ্যাসটা নেই তো ভাতটা এখন গরম করে নেওয়া হচ্ছে। আর এদিকে হচ্ছে ছুটকি শাকটা ভাজছে, শাকটা আমি বসিয়ে রেখে গেছিলাম, এটা হচ্ছে কলমি শাক, ইন্ডাকশানে বসিয়ে রেখেছি। ছুটকিকে বলে গেছি যে তুই একটু ভাজবি মাঝে মাঝে, শাকটাও ভাজছে। আর বাবু তো ওদিকে শুয়ে খেলছে। তো এখন আমি উপরে সব কাজ আমার কমপ্লিট, কাচা ধোয়া যা যা কাজ থাকে রোজগারের সব কমপ্লিট, কিন্তু রান্না আজকে আমাকে করতে হয়নি, শাকটা করতে হয়েছে, ভাত আছে, আর দেখি একটু চিকেন কষা নিয়ে নেবো, হয়ে যাবে খাওয়া। আর রাতে রান্না করবো যা করার।
বন্ধুরা রান্না বান্না সব হয়ে গেল, আর এখন খেতে বসেছি। এই দেখো শাক ভাজা ভাত, শাক ভাজা ভাত আর আউ।
আউ,
আউ কেন শুকি কেমন বয়স্ক দেখতে কেমন একটা লাগছে। আর এটা মাংস,
এটা মেখে দাও না, গরম আছে।
এত গরমও নেই মনে হয়।
দাও না।
হ্যাঁ হ্যাঁ, কি বলে বলো,
দেখো খাচ্ছে, খেতে খেতে বসে শান্তি নেই, খাওয়ার সময় বাবু এত কাজ যে উঠে বাবুর সাথে এখন কথা বলছে আর খাচ্ছে, মানে ওকে টাচ করতে হবে, ওর সাথে কথা বলতে হবে, নয় কান্না শুরু।
কাজে না কাজে ও
ও লাস্টে এখান থেকে উঠেই আছে।
ও বন্ধুরা খাওয়া দাওয়া এখন কমপ্লিট দুপুরে, আর বেরোবো এখন। তো গাড়িতে সব খাবারগুলো সব গাড়িতে লোড করে নিয়েছি, এই দেখো গাড়িতে সব লোড করে নিয়েছি, এখন বেরিয়ে যাবো। চলো তোমরা দেখতে থাকো।
বন্ধুরা দোকানে
জাস্ট পৌঁছালাম, গাড়িটা ঠেলে নিয়ে আস্তে আস্তে না পুরো একদম হাঁপিয়ে গেছি, জান যেন বেরিয়ে যাচ্ছে। এই জাস্ট এলাম, এখন এটাকে দোকানটাকে খুলি। চলো দেখতে থাকো তোমরা। কাটা এখন বাজে প্রায় চারটে, আর এখন দোকানের খাবার দাবার প্রায় অনেকটাই রয়েছে। আজকে যে কি হলো বাজারে কিছু বুঝতে পারছি না, মানে এতটা খাবার থাকবে এটা আশা করতে পারিনি। মানে আজকে সোমবার, অফিস যেখানে সব মোটামুটি খোলাই থাকে আজকের দিনে, আজকে এরকম কেন হলো? ওয়েদারটা খুব সুন্দর হয়ে গেছে, মানে রোদ নেই দুপুর থেকেই, হালকা মেঘলা ওয়েদার এরকম হয়ে আছে। আর দোকানের সামনে মোটামুটি ফাঁকাই আছে আজকে। আর আইটেমগুলো দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, দেখো এই যে রাইস কতটা রয়েছে, ওরে বাবা দেখো কত রাইস আছে, অনেকটা রাইস আছে আজকে। এই দেখো পোলাও কতটা রয়েছে, বুঝেছো? অনেকটা পোলাও রয়েছে, চিলি চিকেন আছে, অন্ধকার দেখাচ্ছে, চিলি চিকেন আছে, আর এটা চিকেন কষা আছে। দেখো প্রায় অনেকটাই আইটেম আছে, বুঝতে পারছি না কি হবে। ব্যাটারিটাও আনা হয়নি, যে সন্ধে অবধি থাকলে ব্যাটারিটা তো লাইট তো জ্বালাতে হবে, তো ব্যাটারিটাও নিয়ে আসতে হবে। তো এখন তো খুবই টেনশান হচ্ছে, বুঝতে পারছি না কি করবো, যে এতগুলো আইটেম কি করব। আর এখন বিক্রির সময়টা শেষই হয়ে গেছে প্রায়, বুঝতে পারছি না, মানে এক এক দিন বোঝা যায় না। তিনটে অবধি যখন থাকছি তখন দেখা যাচ্ছে যে মানে ডিমান্ড এই এর এরকমই আইটেম বানাচ্ছি, তিনটের মধ্যে শেষ হয়ে যাচ্ছে। রবিবার আবার চারটের মধ্যে আজকে কি করে এরকম হলো আমি তো বুঝতে পারছি না। এখনও পর্যন্ত বিক্রি হয়নি, খুব টেনশান হচ্ছে, চিন্তাটা খুবই হচ্ছে যে কী করবো বুঝতে পারছি না।
দাদার কাছে আমি চা খাচ্ছি, আর ওইদিকে হচ্ছে ব্যাটারি নিয়ে এসেছে, কারণ দোকানে খাবার আজকে রয়ে গেছে, সন্ধে পর্যন্ত থাকতে হবে, রাত পর্যন্ত হতে পারে,
হ্যাঁ বাজার হেভি খারাপ
ওখানে আমি এসেছিলাম তখন বাজার ছিল।
যার জন্য এখন ব্যাটারি লাগবে লাইট জ্বালানোর জন্য।
না, মাল।
আবার ওখানে বসে যাই জানো তো,
হ্যাঁ
হ্যাঁ, একটা একটা মহিলা,
দেখেছো?
এইখানটা,
হ্যাঁ, একটা বউ বসেছে,
হ্যাঁ এখনো খাবার আছে, মোটামুটি অল্পই আছে, পোলাওটা অল্প আছে, রাইসটা বেশি আছে।
হ্যাঁ
ওখানে বসছে আমার নতুন।
আর আমি দোকানে এসেছি,
ওটা চায়ের,
তাই? হ্যাঁ,
মোটামুটি এক ঘন্টা হতে চললো আমি এসেছি, ব্যাটারিটা আনতে যাবে বলেই এসেছি আমি।
হুম কালকে দেখছিলাম ওটা রাতে চায়ের।
বাবু ঘরে ঘুমাচ্ছে, আমি যাবো, তারপর ছুটকি পড়তে যাবো।
হ্যাঁ রাখছি।
অনেক দিন বাদে দাদার কাছ থেকে আজকে চা খাচ্ছি। বাবু যখন পেটে ছিল তখন একবার খেয়েছিলাম, লাস্ট খেয়েছিলাম এই উপরে চাটা যখন করেছিল তখন, আর আজকে খাচ্ছি। আর আমি ওকেও ডেকে নিলাম, যেহেতু বাড়িতে বসে একসাথে চা খাওয়াটা হয় না, যখন দোকান ছুটি থাকে তখন হয়। আর ও না চা খুব বেশি পছন্দ করে না, আমার জন্যই খায়, মানে আমি বলি বলেই খায়।
একদমই ঠিক, চা খেতে আমার খুব একটা পছন্দ হয় না। আর দুধ চা সকালবেলা খেলে কী হয়, গ্যাস হয়ে যায়। আর আমি একটু লিকার চাটা ভালো লাগে খেতে খেতে, কিন্তু লেমন টি হলে ভালো হয়। আর এই দাদা লেমন টিটা না খুব সুন্দর বানায়, তো মাঝে মাঝে বিকেলে খাই, যেদিন পর্যন্ত চারটের পর পর্যন্ত থাকি আর কি সেই দিন। তো অনেক দিন বাদে আমি আর শর্মিলা দোকানে বসে চা খাচ্ছি, আর সামনের দিকের ভিউটা এনজয় করছিলাম, বেশ ভালোই লাগছিলো। কিন্তু মাথায় রয়েছে টেনশান, কেমন একটা মানে চিন্তা হচ্ছে, বাড়িতে বাবুকে রেখে এসেছি ছুটকির কাছে, প্লাস খাবার দাবার দোকানে রয়ে গেছে, ভালো লাগছিল না আর কি সেদিক থেকে।
তো বন্ধুরা এখন আমি জাস্ট বাড়িতে আসলাম, এখন বাজে আছে পুরো ছটা, বাড়িতে চলে এসেছি। আর ছুটকিও পড়তে চলে গেল, এখন বাবু ঘুমিয়ে পড়েছে। এখন আমি ফ্রেশ হব, হয়ে বাবুকে খাওয়াতে হবে। অনেকক্ষণ আগে খাইয়ে রেখে গেছিলাম আর দুধ গলিয়ে রেখে গেছি, কিন্তু সেটা খাইনি, রয়ে গেছে। বাইরে এখনও পুরোপুরি অন্ধকার হয়নি, দেখো আলো আছে। তাড়াতাড়ি চলে এসেছি, কারণ ছুটকি আবার পড়তে যাবে তো, যার জন্য তাড়াতাড়ি আসতে হয়েছে। ভুলে গেছি দোকান থেকে একটু কিছু খাবার নিয়ে আসলে খেতে পারতাম, খিদে পেয়ে গেছে। তাই দেখি একটু চা করে খাই আর কি করবো, তখন বসা হয়। আর অনেকটা রাইস রয়েছে, পোলাও রয়েছে, তো এবার টেনশন হচ্ছে এই কারণেই, সবাই তো জানে না আমরা বসি ওই টাইমটা, যদি সবাই না আসে, অনেকটা যেহেতু রয়েছে। মাঝে মাঝে এরকমই ভোগায়, মাঝে মাঝে এত খাবার, এত কাস্টমার ফিরে যায় যখন খাবার বানানো হয়। কালকেই তো, কাল পরশু দুদিনে এত কাস্টমার ফিরে গেছে।
বন্ধুরা এখন বাজে প্রায় সাড়ে সাতটা আটটা হবে, আর আমার দোকানের খাবার দাবার জাস্ট এখন শেষ হলো। এই দেখো খাবার দাবার শেষ হলো, সব গাড়িতে তুলে নিয়েছি, এখন বেরোবো।
ঘুমাচ্ছিল, ওকে উঠালাম, খাওয়ালাম, দুবার খাইয়েছি আসার পর থেকে। মানে আমি ঘুম থেকে ওকে উঠিয়ে উঠিয়েই খাইয়েছি, কিন্তু এখনও ঘুম থেকে উঠে গেছে, এই যে তাকিয়ে আছে। আর এখন আমি নিয়ে নিয়েছি তেল, এখন ওকে একটু তেল মালিশ করবো। আর আজকে না গরমটা যেটা সারাদিনে গরম ছিল, সন্ধ্যের পর থেকে পুরো ঠান্ডা হয়ে গেছে। আমাদের উপরের ঘরটা তো অনেকটাই গরম হয়, তোমরা জানো, আমি বলি সব সময়। তা এখন অনেকটাই ঠান্ডা আছে, হাওয়াটা পাখা তলায় বসে আছি তো একটা জানলা থেকে মনে হচ্ছে একটা ঠান্ডা হাওয়া বারবার আসছে, তো খুব ভালো লাগছে ওয়েদারটা। আর এখন আমি বাবুকে একটু তেল মালিশ করবো, কি এখনও পড়া থেকে আসেনি, ও আসুক, ততক্ষণ আমি বাবুকে তেলটা মালিশ করে নিই, আর তোমরা দেখতে থাকো। বাবু তো ওখানে খেলছে এখন, ওকে তো খাইয়ে দিয়েছি অনেকক্ষণ। আর এখন বাজে হচ্ছে দশটা, ও তো মোটামুটি সাড়ে আটটা পনেরোটার মধ্যে চলে এসেছিলো। ও এখন নিচে কাজ বাজ করছে। আর এই যে ছুটকিও
নিজেকে দেখে মনে হচ্ছে চশমা ছাড়া চোখগুলো ভেতরে ঢুকে গেছে।
না না, অভ্যেস হয়ে যাবে কদিন পর। ছুটকি একটু একটু আগেই এসলো, কারণ বাইরে খুব বৃষ্টি হয়েছিল, যার জন্য ওকে আনতে যেতে পারিনি।
মাঝখানে ম্যাম বলছিলেন যে এখন বৃষ্টি ধরেছে, বেরিয়ে যাও, টোটো টোটোতে করে চলে যাও। আর তখন তোমরা বললে যে
তখনই তো তারপর পর আর তুই রাস্তায় ফেসে যেতি, এর জন্য বলি সবসময় ছাতা নিয়ে যাবি।
আমি কি জানি, আমি নিয়ে যেতাম না এরকম।
আর এইদিকে হচ্ছে চিকেন কষা আর ওই রাইসটা ও খাচ্ছে, রাতে ওটাই খাবে। আমি এদিকে সোফায় শুয়ে আছি আর ছুটকি এখন গল্প করছে। ছুটকি বাবুকে নিয়ে আসলো নিচে, এতক্ষণ উপরে ঘুমাচ্ছিল, আর ওর পাপা তো এখনই ঘুমিয়ে পড়েছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে জানি না তোমাদের কেমন লাগলো, যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করো। আমরা চেষ্টা করবো ভালো ভালো ব্লগ দেওয়ার, যাতে তোমরা দেখে ভালো লাগে তোমাদের দেখতে। চলো দেখা হচ্ছে কালকে।
গা দিচ্ছি গো।